মেরিন সায়েন্স বিভাগের শিক্ষার্থী এবং আমরা অতি সম্প্রতি জানতে পেরেছি, আমরাই তদন্ত করেছি, আমাদের বিভিন্ন জন অভিযোগ করেছে তার সাথে আর্থিক লেনদেন ছিল, অন্যান্য ধরনের যাবতীয় বিষয়গুলো নিয়ে অভিযোগ করার প্রেক্ষিতে আমরা আমাদের পর্যায়ে ছোটখাটো একটা অনুসন্ধান চালিয়ে দেখেছি যে জানতে পেরেছি যে সে মেরিন সায়েন্স বিভাগের শিক্ষার্থী না। তো সেটা জানার পরে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছি। প্রাথমিক পর্যায়ে জিজ্ঞাসাবাদ করার পরে সে স্বীকার করেছে যে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয় এবং এই এক বছরে সে যতদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছিল নানান জনের সাথে পরিচিত হয়েছে এবং বিভিন্নভাবে সম্পর্ক হয়েছে তাদের সাথে এবং বিভিন্ন পর্যায়ে সে তাদের সাথে আর্থিক লেনদেন করেছে, কারোর কাছ থেকে টাকা ধার নিয়েছে। তো সেই বিষয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সবকিছু সে স্বীকার করেছে, আর্থিক লেনদেনের বিষয়ে সে স্বীকার করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীর সাথে তার প্রেমের সম্পর্ক ছিল সেটাও স্বীকার করেছে। তো সেই বিষয়ে আমরা তার কাছ থেকে একটা ভিডিও বক্তব্য সংরক্ষণের জন্য তার কাছ থেকে আমরা একটা রেকর্ডেড ইনফরমেশনের জন্য রাখার জন্য জিজ্ঞাসাবাদ করছি আপনাদের মাধ্যমে। বলেন, আপনার পরিচয় দেন।
আমি সীমান্ত ভৌমিক।
একটু জোরে বলেন।
আমি সীমান্ত ভৌমিক।
আরেকটু জোরে বলেন, এখানে তো স্পিকার নাই, মাইক্রোফোন নাই।
আমি সীমান্ত ভৌমিক। 23-24, সরি, কি বলতে, বাসা খুলনায়। আমার বাবার নাম বিপ্লব ভৌমিক, আমার নাম ভারতী ভৌমিক। আমার বাসা খুলনা সদরেই। এখানে আমি অনেকদিন যাবৎ স্টুডেন্টের পরিচয় ছিলাম এবং সেই থ্রু দিয়ে এখানে ভাইদের সাথে আমার পরিচয় হয়েছে।
মেরিন সায়েন্স এটা বল।
মেরিন সায়েন্সের পরিচয় দিয়েছিলাম, ভাইদের সাথে আমার পরিচয় হয়েছে। আর কিছু বলবো নাকি?
হ্যাঁ, এখন এখানে থাকা অবস্থায় আপনি আপনার পরিচয় গোপন করেছিলেন এবং এই অবস্থায় আপনি মানুষজনের সাথে সম্পর্ক করছেন এবং তাদের কাছ থেকে আপনার প্রয়োজনে মানে আর্থিক লেনদেন করছেন, ধার দেনা করছেন, সেই টাকার পরিমাণটা কত?
জি। জি। আমার সর্বমোট টাকার পরিমাণ 18,600।
আচ্ছা, ঠিক আছে। আপনি বাসার সাথে আপনার কথা হয়েছে, আমরা কথা বলেছি, আপনি বাসার কাছে মানে কত হাজার টাকা পাঠানোর কথা বলেছেন যাদের পাওনা আছে?
20,000 টাকার কথা, 20,000 টাকা পাঠানোর কথা বলা হয়েছে।
আচ্ছা, আমরা কি আপনাকে ফোর্স করছি?
না, না, না।
মানে আর সমস্ত প্রমাণ তো আপনি নিজেই দিচ্ছেন, আপনার ফোনে ডকুমেন্টস আছে, সেগুলো ছবি আমরা তুলে রাখছি।
20,000 কেন পাঠাইছি?
তো এখন হচ্ছে আর একটা মেয়ের সাথে আপনার প্রেমের সম্পর্ক ছিল।
জি।
আচ্ছা, তাহলে সমস্ত অভিযোগ যেগুলো আমরা আপনার সাথে আজকে কথা বলছি, আপনি সমস্ত অভিযোগ স্বীকার করছেন? আচ্ছা।